ফুপুর বাড়ির ছাদ বাগান এত সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। চলুন আপনাদের সাথেও আজকে শেয়ার করি আমার ফুপুর বাড়ির ছাদ বাগানটা কত সুন্দর। এত গাছপালা দিয়ে ছাদটা ভরা, দেখি মনটা ভরে যায়। তা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়? এই দেখেন কি সুন্দর মালটা ধরে আছে, একদম তরতাজা। আর আম গাছে তো দেখেছেন এত মুকুল ধরেছে তা আর বলে বোঝানো যাবে না। এই পুরা ছাদটাই শুধু গাছ আর গাছ, দেখলেই ভালো লাগে। আর দেখেন কি সুন্দর বড়ই ধরেছে, ছাদের উপরেও যে এত সুন্দর বড়ই হয় দেখলে ভালো লাগে। এই তো মাটিতে যা না লাগাতে পারলে কি হবে, ছাদে দেখেন এক টুকরো জায়গা নিয়ে হলেও খুব সুন্দর করে টবের ভিতর গাছ লাগিয়ে রেখেছে। আর এই সব গাছ দেখলে অনেকটাই ভালো লাগছিল আমার। এই যে কাঁঠাল গাছ, এখন কাঁঠাল নেই, ছোটো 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 কাঁঠাল মনে হয় ধরে। আর এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডালিম ধরে আছে। আমিও ডালিম গাছ বাসায় লাগিয়েছি, কিন্তু এখনও কেন ধরছে না জানি না। আর এই গাছগুলোতে কি সুন্দর ডালিম ধরে আছে, অনেক ডালিম ধরে আছে, খুব ভালো লাগছিল। তা পুরো ছাদটাই আপনাকে ঘুরে দেখায়, অনেক বড় একটা ছাদ।
তারও অনেক গাছে আছে, এখানে অনেক টাইপের গাছ আছে, একই রকম আইটেমেরও গাছ অনেকগুলো আছে। তো সেগুলোই ভাবলাম আপনাদেরকে আজকে সুন্দরভাবে দেখাই এবং শেয়ার করি, বেশ ভালো লাগে। এই ছাদে উঠলে মনটা এমনি ভালো হয়ে যায়। আর এটা কিন্তু হাজি টাওয়ার বলে, এই হাজি টাওয়ার, এই আঙ্কেল এই গাছগুলো সব লাগিয়ে রেখেছে। আর আমার আন্টির এখানে ফ্ল্যাট কিনেছে, আর এই ফ্ল্যাটের এই যে মালিক যিনি, উনি হচ্ছে এখানকার এই গাছগুলো সবসময় লাগায়। একটা বয়স্ক আঙ্কেল ছিল, আঙ্কেলটা খুব যত্ন সহকারে গাছগুলো সে লাগিয়েছে। আর আমার মেয়ে বলছে চোখে রোদ লাগছে, তা বলছে তুমি থাকো, আমি একটু ভেতর থেকে খুব সুন্দর করে ভিডিও করে নিয়ে আসি আর আপনাদের সাথে শেয়ার করে। আসলে এত ভালো লাগে তাই না? আর সবুজ আমার অনেক ভালো লাগে, গাছ লাগাতে তো এখন অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। কারণ আমার ছেলেও যেমন গাছ লাগাতে ভালোবাসে, আমিও। মানে গাছ লাগান না একটা নেশার মতো কাজ করে, যারা গাছ লাগায় গাছের যত্ন নেয় তারাই বোঝে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর আম ধরেছে, ছোট ছোট আম ধরে গেছে। আর এই আমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা বারো মাসে আমের গাছ মেবি। আর এটা কিন্তু অনেক আগের ভিডিও ছিল, প্রায় ডিসেম্বরের ভিতরের মধ্যেকার এটা ভিডিও। তা আমি এতদিন এডিট করা সম্ভব হয়নি, অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, অনেক ভিডিও আমি এডিট করতে পারিনি। তাই ভাবলাম আস্তে আস্তে অনেক যেগুলো ভিডিও জমা হয়ে আছে আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মালটা ধরে আছে, আর লেবু ধরে আছে, পেঁপেও ধরে আছে। তো এখানে মেয়ে দাঁড়িয়েছিল, বললাম এখান থেকে যাও, অনেক কাটার গাছ, যেহেতু লেবুর গাছ আছে। আর ছাদে দেখেন কি সুন্দর পেঁপে ধরে আছে, তাই না? কি ভালোটাই না লাগছে। ছাদের গাছগুলো দেখতে বেশ ভালো লাগছিল, আর অনেক ফল ধরে আসলে। আর এই যে লেবু দেখেন, আর লেবুর ছোট ছোট লেবুগুলো কি ফ্রেশ একদম।
তো অনেক লেবু ধরে আছে। আর এখানে ড্রাগন গাছও দেখতে পাচ্ছিলাম। আর এই যে জাম্বুরা গাছটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা জাম্বুরা ধরে আছে। ড্রাগন গাছে এখন ফল নেই, কিন্তু কখন যে ফল আসে বলতে পারি না। মানে আন্টির বাসায় যখন ঘুরতে যাই তখনই আসলে ছাদে যাওয়া হয়, এছাড়া ছাদে যাওয়া হয় না। আর বুদ্ধিটা কিন্তু দারুণ, টায়ার দিয়ে খুব সুন্দর করে রেখে দিয়েছে, যখন হচ্ছে গাছে ফল আসবে টায়ারের সাথে ঝুলে দিয়েছে। আর এই জাম্বুরাটা দেখেন কত বড়, একদম কি সুন্দর। আর এই ফুলটার স্মেলটা এত সুন্দর লাগছিল, মানে খুবই সুন্দর একটা গন্ধ, খুবই ভালো লাগছিল। পুরা আশেপাশে মনে হয় গন্ধটা ম ম করছিল, একদম গন্ধ ভরা। আর জাম্বুরা ফুলের গন্ধ মনে এমনই হয়, তাই না? আমি জানি না, কিন্তু গন্ধটা অনেক সুন্দর। গাছে দেখেন লাউই নাই, লাউয়ের মানে শাকই নেই, কিন্তু অনেক লাউ ধরে আছে। এই আঙ্কেলটা আসলে যে গাছটাই লাগায় না কেন সব গাছে আসলে খুব সুন্দরভাবে হয়ে যায়। দেখেন কত লাউ ধরেছে, লাউগুলো দেখতে কি ভালো লাগছে। লাউগুলো নিশ্চয়ই বড় হবে, মেবি এখন বড় হয়ে গেছে, ওনারা খেয়েও ফেলেছে। আমি যখন গিয়েছিলাম তখন তো লাউগুলো অনেক ছোট ছোট ছিল। কি সুন্দর, গাছে শাকই নেই, তেমন একটা গাছ নেই, কিন্তু পুরা গাছে লাউ ধরে আছে। আর এই যে এই গাছগুলোতে আসলে মুকুল আসবে। তা আঙ্কেল আসলে অনেক সুন্দর করে তার ছাদ বাগানটা যত্ন করে রেখেছে। সে ছাদের বাগানের উপরে এখানেই থাকে, এখানেই সেই গাছগুলো যত্ন করে। আর যত্ন করলে যে কোনো জিনিস আসলে রত্ন মেলে বলে না, আসলে ঠিকই তাই। খুব সুন্দর করে আসলে ছাদ বাগানটা সে যত্ন করে রেখেছে। আর এই যে করমচা, আমি এটা কখনো খাই নাই, কিন্তু এটা দেখলাম দুইবার, এর আগে নামও জানতাম না। একবার ভিডিও করেছিলাম, তখন অনেকেই বলেছিলেন যে এটা করমচার গাছ, তখনই আসলে জানা হয়েছে যে এটা করমচার গাছ। তো এই ফলটা খেতে আসলে কেমন কেউ যদি জানেন একটু জানাবেন। আর এই যে পেঁপেটাও পেকে আছে, এর উপরে যে আরেকটা ছাদ আছে সেখানেও কিন্তু গাছ লাগিয়ে রেখেছে আঙ্কেল, এই যে এই ছাদের উপরেও। তো ওখানে আর ওঠা হয়নি, তো এত বড় ছাদ আসলে ঘোরা সম্ভব হয়নি, কারণ অনেক বড় একটা ছাদ। এই যে তুলসী পাতার গাছটাও লেগে রেখেছে, দেখেছেন? মানে আঙ্কেল সব কিছু লাগিয়ে রেখেছে। খুব ভালো লাগলো আসলে ছাদটা দেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।